বাড়িওয়ালা গুলো মাঠে প্রচুর ঘাস, ঘাস কাটতে যাও, ছাগলের ঘাস নেই। শালার ঘাস কাটবো কোন বইতে, আমজেতের ভুঁই এদিকে কাটা।
প্রাকৃতিক পরিবেশ ভালোই সুন্দর, চারিপাশে সবুজ ঘাস, কত কিছু দেখা যায়, ছাগল গরু। আরে কাশেম না আমজেদ খানার ভুঁই কি করতেছে? কি ডাকো, অনেক কি করতেছো?
আমি গো এই রোদির ভিতরে ধান পাকিয়ে গেছে, এই পাকা ধান কাটতে আইছি গো।
আচ্ছা আমি তো দেখছি তুমি ঘাস কাটতেছ, তুমি ধান কোন ফেলবে? তো ঘাস ছাগলে খায়, ছাগলে।
দেখতেছো যে আমি ঘাস কাটতেছি, তোমার কি করতে করতে হবে? তুমি কি করতেছো ওই জায়গাটা? তুমি দেখতেছো না আমি ঘাস কাটতেছি? হে
আচ্ছা হইলিও বাপু, ও তো সেটার কি আছে। আচ্ছা তুমি যে ঘাস কাটতেছো এ ভুই কার চাচা?
এ ভুই আমার, এ ভুই আমার, কি হয়েছে তাই কর।
এই ভুই তোমার কি করি হয়? আমি তো জানি ভুই আমজেদ কানার।
ওই শালা, ওই শালা, ওই হইন্দা আমার ওই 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 মেয়ের ভুঁড়ি ওই দুই পায়ে নল বেশি নিয়ে এনেছে ওই শালা। ওই পাশে তুই এ পাশে ঘাস লাগা, ওর ঘাসই কাটবো আমি। ওই শালা আমজেদ কানা শালা,
ও আমজেদ কানার কি আমি ডাক দেবো নাকি গো?
দে আমজেদ কানা ডাক দে, তুই আমজেদ কানা ডাক দে, আমজেদ কানা আসুক, আমজেদ কানা আমি দেখতেছি আজকে আমজেদ কানা, ওর কানার গোষ্ঠী সদ পাচ্ছে কানার, ওই কানা আমার জমি বেশি নিয়ে এনেছে ওই কানা।
তাহলে ডাক দেবো।
আমজেদ কানা ডাক দে আগে, আমজেদ কানার ডাক দে। ওর
ওরে আমজেদ কানা,
ওই কিডা গো ডাক, আমার লাঠি কিডা রাহে?
আগো আমি রতন, তোমার ভুর ঘাস সব শেষ করে ফেললো।
এ কিডা ঘাস কাটে কিডা?
খালেক চাচা, খালেক চাচা।
হ্যাঁ, ওর নাম খালেক নাকি? হ্যাঁ, ওর নাম কি? ওর নাম খালেক।
আচ্ছা হইলিও বাপু, যাই হোক হইলিও।
এই এই তুই ঘাস কাটতেছিস কি? এই শালা ঘাস কাটতেছিস?
ও তোমার ভুই তো ওই পাশে না, এই পাশে, এই পাশে, এদিকে আসি, এই পাশে।
শালার আমি একেতে কানা মানুষ, ঘাস কাটে কিডা? হ্যাঁ
এই কানা, আমি আমি ঘাস কাটি শালার কানা যদি। এ ভাই জায়গা কার? এই জায়গা কার? ও করছে যে তোর জায়গা, এই জায়গাটা কার? হ্যাঁ, গাছের গোষ্ঠী তো কাছে ভেঙে যাচ্ছে, সমানে ঘাসই কাটবো না,
বলছি বাপু তোমরা শুভ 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 করে ঘাস কাটিয়ে নিয়ে চলে যাও। কি বলো কাসাম কাকা?
ঘাসই কাটবো না, কাছে ভেঙে গেছে আমার, কাছে ভেঙে গেছে আমার, ঘাস কাটবো কাম্বা, কাছে ভেঙে গেছে, আমি চলে যাচ্ছি।